আসসালামু আলাইকুম। CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি, শেখ হাসিনার বাড়ি সুধা সদনেও আগুন। আশা করি সবাই এক মনে সংস্কার প্রস্তাব গ্রহণ করবে, কতটুকু বাস্তবায়ন করলাম তা নিয়ে প্রজন্ম বিচার করবে। সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণ করে প্রধান উপদেষ্টা। ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনে অনিশ্চয়তা, রাজনৈতিক দল ও নিবন্ধন ও সীমানা পুনর্নির্ধারণ আইনে আটকে আছে ভোট প্রস্তুতি। সরকার থেকে নির্বাচন আয়োজনে কাঙ্ক্ষিত সহযোগিতা না পাওয়ার অভিযোগ ইসির। ভারতে পালিয়ে যাওয়া স্বৈরাচারের বিচারে করতেই হবে বললেন তারেক রহমান। সমকাল। ৩২ নম্বরে ভাঙচুর, আগুনের পর ভেকু বুলডোজার। শেখ হাসিনার বক্তৃতা নিয়ে তীব্র ক্ষোভ, প্রতিবাদ, ভেঙে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর মুরাল ও স্থাপনা। শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও ভাঙচুর, আগুন, ছিল না পুলিশ, বাধার মুখে সরে যায় সেনাবাহিনী। চার বিভাগকে প্রদেশ করার প্রস্তাব, সংস্কার কমিশনের প্রতিবেদন। রাজধানীতে নয়াদিল্লির মতো মহানগর সরকার গঠন। উপজেলার ভাইস চেয়ারম্যান পদ বাতিল, জননিরাপত্তা কর্মকর্তা পদ চালু। খুলনায় ভাঙা হলো শেখ বাড়ির, সারা দেশে আরও ভাঙচুর। দৈনিক আজকের পত্রিকা। গুড়িয়ে গেল ৩২, জ্বলল সুধা সদন। খুলনায় ভেঙে দেওয়া হলো শেখ বাড়ি, বাদ যায়নি কুষ্টিয়ার হানিফের বাড়িও। ২৪-এর বিপ্লবী ছাত্র জনতা, অর্থনীতি পুনরুদ্ধারের লড়াই, সাক্ষাৎকার, ব্যাংক খাতের দেউলিয়াত্ব রোধ করা গেছে, শৃঙ্খলা ফিরছে ব্যাংক খাতে। বিশ্বজুড়ে ইউএস এইডের কর্মীদের শুক্রবার থেকে ছুটিতে পাঠানো হচ্ছে, প্রাতিষ্ঠানিক নোটিশ। গাজা অধিগ্রহণ করতে চান ট্রাম্প, সমালোচনার ঝড়। প্রতিবেশী সহ ৬ জনের বিরুদ্ধে স্ত্রীর মামলা, কুমিল্লায় যুবদল নেতার হত্যা। যুগান্তর। সর্বগ্রাসী দুর্নীতির পেছনে ছিল মাফিয়া চক্র, শেয়ার খেকো রাক্ষস শিবলি, গুঁড়িয়ে দেওয়া হলো ৩২ নম্বর। বিক্ষুব্ধ ছাত্র জনতার বুলডোজার মিছিল ও মার্চ টু ধানমন্ডি ৩২। সংস্কারের কথা বলে ষড়যন্ত্র হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে বললেন তারেক রহমান। বন্ধ হবে প্রশাসনের রাজনৈতিক হাতিয়ার, বাধ্যতামূলক অবসর বাতিলের সুপারিশ। নিয়ন্ত্রিত হবে রাষ্ট্রপতির ক্ষমার এখতিয়ার, সংস্কার প্রতিবেদনের সারসংক্ষেপ।
দেশ রূপান্তর, ভাঙা হলো ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি, ৪ বিভাগকে প্রদেশ করার প্রস্তাব, সংস্কার কমিশনের প্রতিবেদন। সংস্কার সব নাগরিকের প্রয়োজন, সংস্কারের নামে ষড়যন্ত্র হচ্ছে কিনা সজাগ থাকতে হবে বললেন তারেক রহমান। ঘটনার তদন্ত হয়, রিপোর্ট থাকে হিমঘরে। রোজায় নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করা হবে বললেন জ্বালানি উপদেষ্টা। নাম প্রতীক নির্ধারণে জনমত সংগ্রহের উদ্যোগ, ছাত্রদের নতুন দল। বিদেশে পলাতক আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে, সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজা দখলের ঘোষণা ট্রাম্পের, তীব্র নিন্দা সৌদি আরবের। ২৪ টাকা কেজিতে বিক্রি শত কোটি কোটির ৭৪টি গাড়ি। ঢাবিতে প্রাইভেট কার দুর্ঘটনায় আহত সার্জিস। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাইরের খবর। গাজার দখল নিতে চায় যুক্তরাষ্ট্র, যুদ্ধে এ পর্যন্ত ৪৫,০০০ সেনা নিহত হয়েছেন বললেন জেলেনস্কি। কানাডার ক্যালগেরিতে প্রচণ্ড তুষারপাতে জনজীবন স্থবির। পুরো কাশ্মীর একদিন পাকিস্তানের অংশ হবে বললেন পাক সেনাপ্রধান। সিরিয়া থেকে সব সেনা সরাতে ট্রাম্প প্রশাসনের নির্দেশ। ভূমিকম্পে কাঁপল ইন্দোনেশিয়া, গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনা জাতিগত নিধনের সামিল বললেন অ্যান্তোনিও গুতারেস। দৈনিক আনন্দবাজার, পশ্চিমবঙ্গের পত্রিকা। বাস্তবে এলো কত, তর্কে মমতা ও বিরোধীরা। রাজ্যে লগ্নি চেয়ে অগ্রণী স্বয়ং মুকেশ। ১০৪ অবৈধ অভিবাসী নিয়ে বিমান অমৃতসরে। বিজেপি এগিয়ে ইঙ্গিত সমীক্ষায়। মুজিবের বাড়ি গুঁড়িয়ে শিক্ষা হাসিনাকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে।